প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে, ব্যক্তিগত কিছু আক্ষেপ কষ্ট থাকে। তা আমি মানুষ, আমারও আসলে এর বাইরে কিছু না। আমি ইদানিং কিছু জিনিস আমার চোখে পড়ছে, কিছু পরিস্থিতি আমি মুখোমুখি হচ্ছি আমি, যেটা নর্মালি নতুন অভিজ্ঞতা বলা যায় যে আসলে মানুষকে নতুনভাবে চেনা যাচ্ছে, পরিবেশ পরিস্থিতি নতুনভাবে জানা যাচ্ছে, এরকম বিষয়গুলো আসলে যখন পরে কিংবা অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের কাছে যাওয়া যায়, মানুষের মুখোমুখি হওয়া যায়, আসলে তার কাছে আমার যে এক্সপেকটেশনটা থাকে, যে আমার যে চাওয়া পাওয়াটা থাকে যে তার কাছে এই সান্ত্বনা, এই বিষয়টা আমি তার কাছে পাবো, তো নর্মালি কিন্তু আসলে পাওয়া হয় না। যখন দেখি যে আসলে আমি একটা আননোন পার্সনের কাছে গেলেও আমার যে নিজস্ব একটা জায়গা থেকে মনে হয় যে না আসলে তার কাছে অপরিচিত মানুষ, তার কাছে আমার সহানুভূতি সৌজন্যতা এতটুকু। ঠিক তেমনি রক্তের কাছে রক্তের মানুষ হোক কিংবা রক্তের চেয়ে বড় সম্পর্ক হোক না কেন, যেটাই হোক না কেন, এরকম কিছু বিষয় হচ্ছে থাকে যে আসলে এই আপদ, এই দুঃসময়, এই ভালো সময় তার কাছে এতটুকু আমার চাওয়া, এতটুকু আমি তার কাছে চাই। যখন সেই দুঃসময় কিংবা ভালো সময় তার কাছ থেকে যতটুকু ফিডব্যাক কিংবা যতটুকু সাপোর্ট পাওয়া দরকার ততটুকু যদি না পাওয়া যায়, সেই রক্তের সম্পর্কের মানুষ কিংবা সেই রক্তের সম্পর্কের চেয়ে বেশি মানুষ, বেশি বড় মানুষ কিংবা তার চাইতে কম মানুষ, তার প্রতি আস্থার জায়গাটা, তার প্রতি ভালোবাসার জায়গাটা, তার প্রতি সম্মানের জায়গাটা, তার প্রতি যে দৃঢ়তার যে জায়গাটা, সেটা কমে যায়, নষ্ট হয়ে যায়। আমি এই জিনিসটা এখন ফেস করতেছি। I am stay on here, I am stay on my varsity. Logically একটা কথা বলি, এই বর্তমান বিশ্বে আমরা এটা দেখতে পাচ্ছি, যখন ইরান একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন মধ্যপ্রাচ্যের যারা আরব্য দেশ আছে, তাদের যে গুলিটা, তাদের যে ফিডব্যাকটা দেখা গেল, সেটা সত্যি আসলে লজ্জাজনক, সত্যি খুব হতাশাজনক এক কথা বলা যায়। আর এই কথা আমি কেন বলছি যে এই যে রবীন্দ্রনাথ বলেছিলেন যে আসলে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল। আমি এই সময় এই পরিস্থিতিতে আমার কাছে এটা মনে হচ্ছে যে আসলে এই যে নিজের এই পরিস্থিতি, নিজের যে অবস্থা, ভালো হোক খারাপ হোক, যেটা এই পরিস্থিতিকে নিজেকে মোকাবেলা করে আসলে যতটুকু বাঁচা যায় কিংবা দিন যাপন করা যায়, এটাই কিন্তু হওয়া উচিত। এটাই আসলে সেটা যত কষ্ট হোক না কেন, যত অস্বস্তিকর ব্যাপার হোক না কেন, অস্বস্তিকর সময় হোক না কেন, যেটাই হোক, নর্মালি নিজের জায়গাটা, নিজের অবস্থানটা এরকম করা উচিত যেন আর মানুষের, অন্যান্য মানুষের কাছে মুখোমুখি হতে না হয়, অন্য মানুষের কাছে মুখোমুখি না হয়, নিজের জায়গাটা শক্তপোক্ত করে আমার এক পা, আমি এক পা আগাই না কেন, এক পা আগাই, সমস্যা নেই, কিন্তু এগিয়ে যেতে হবে, থামা যাবে না। মানুষের কাছে যে চিন্তা, মানুষের কাছে চাওয়া পাওয়ার যে জায়গাটা, সেটা কমিয়ে ফেলতে হবে, কমানো দরকার। তবে না মনে হয় যে আমাদের সুখের জায়গাটা, ভালো থাকার জায়গাটা অনেক বেশি বড় হবে। আমরা কিন্তু সেটা যদি না করি কিংবা সেই জায়গা থেকে যদি বের না হয়ে আসি, সত্যি কথা আমাদের দেখা যায় নিজেদের হতাশার জায়গাটা বড় আকার ধারণ করবে, নিজেদের আক্ষেপের জায়গাটা বড় আকার ধারণ করবে। তো আমরা আসলে নর্মালি যারা জেনজি আছি কিংবা নর্মালি যারা আমরা ইয়াং জেনারেশন আছি, তাদেরকে এই প্রাকৃতিক যে চিন্তাটা আছে মানুষের প্রতি, মানুষের যে সম্ভাষণা, মানুষের প্রতি সম্মান থাকবে অবশ্যই, কিন্তু চাওয়া পাওয়ার যে জায়গাটা, চাওয়া পাওয়ার যে সীমারেখাটা, সেটা আমার মনে হয় যে সংকীর্ণ করা উচিত। সংকীর্ণ করলে তবে নিজের অবস্থানটা বড় হবে, নিজের জায়গাটা শক্ত হবে। এটাই আসলে দরকার আমাদের। যদি আমরা এখান থেকে না বের হয়ে আসতে পারি, আমরা ছোট হয়ে যাব, সত্যি কথা, ছোট হয়ে যাব। আর আমরা ছোট হওয়ার জন্য পৃথিবীতে আসেনি, উপরওয়ালা ছোট হওয়ার জন্য চেষ্টা করি আমাদের নিজের কর্ম দিয়ে, মেধা দিয়ে বড় হওয়ার জন্য উপরওয়ালা পাঠিয়েছে। আমাদের যে কোনো পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করে আমাদের টিকে থাকতে হবে, তবে না আসলে আমাদের অবস্থানটাকে ওই ওই আকাশের সমপরিমাণ করতে পারবো। সবাই ভালো থাকুন।